গাড়ি, লঞ্চ, বিমান সকল কিছু অচল করে দিতে পারে এই মঞ্চের আহ্বানে। অতএব সাবধান, আমলারা আর ভুল বুঝাবেন না আমাদের বিরুদ্ধে। এই সাবধানতা দিয়ে অবিলম্বে এই ১৫ দিনের মধ্যে, ৭ দিনের মধ্যে বেতন কমিশন সহ মহার্ঘ ভাতা ঘোষণা না করলে এমন আন্দোলন কর্মসূচি আসবে, দেশকে অচল করে দেওয়া হবে। আমি আর কিছু না বলে মঞ্চে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতা উপস্থিত আছেন, কোন প্রকার ভূমিকা না রেখে ৭ দফা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। ৭ দফার প্রথম দফা, বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের পক্ষে পে কমিশন গঠন ও বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী সময়ের জন্য অবিলম্বে ৫০ ভাগ মহার্ঘ ভাতা ১১-২০ গ্রেড কর্মচারীদের জন্য জানুয়ারি ২০২৫ থেকে কার্যকর করতে হবে। দফা নম্বর ২, যে সকল কর্মচারীরা মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেল বৈষম্য নিরসনের জন্য অবিলম্বে ১০ গ্রেড বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। দফা নম্বর ৩, সচিবালয়ের ন্যায় সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সভাপদগুলো পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দফা নম্বর ৪, ২০১৫ সালে পে স্কেলের গেজেট প্রত্যাহারকৃত ৩টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার ৯০%-এর স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, দফা নম্বর ৫, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সকল ভাতাদি পুনর্নির্ধারণ, ১১-২০ গ্রেড রেশন প্রথা প্রবর্তন ও সরকার প্রদত্ত গৃহ ঋণ সুবিধা সহজীকরণ করতে হবে।
দফা নম্বর ৬, ব্লক পোস্ট কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের শেষ দফা ৭, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদানকরণ সহ প্রদান করার অবকাশ নাই মর্মে আমাদের এত নম্বর স্মারকে অর্থ মন্ত্রণালয় হইতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারীদের নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়া দাস প্রথা, এই দেশে, স্বাধীন দেশে, জুলাই বিপ্লবের পর পূর্ণ স্বাধীনতার দেশে কোন দাস প্রথা থাকতে পারবে না। আউটসোর্সিং এ সারা যে সমস্ত কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করে আমাদেরকে নিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আবারও সংগ্রামের জন্য আমরা অপেক্ষা করতে চাই না। অতি অবিলম্বে আমরা চাই আমাদের দাবিনামা পূরণ হয়ে যাবে। যদি না হয় আপনাদেরকে আহ্বান জানাবো, অনতি বিলম্বে আমরা আমাদের তরফ থেকে দেশ অচল করার কর্মসূচি নিয়ে আমরা আপনাদের কাছে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।